লন্ডনে মিটিং করেছেন। এই বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত কি লন্ডন থেকে আসবে?
সাব্বাস সাব্বাস, tareq rahman দেখিয়ে দিবে জনগণ আপনাকে, আপনার খেলার দিন শেষ হয়ে গিয়েছে। tareq rahman, আপনাকে জানিয়ে দিচ্ছি, আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাচন কমিশনার এই মাত্র পদত্যাগ করেছে, কারণ আপনার এই কুচক্রী মহলে তিনি পা দিবেন না।
পদত্যাগ করলেন ducshu র একজন নির্বাচন কমিশনার। দর্শক শ্রোতা, কেন তিনি পদত্যাগ করলেন? ভিতরে কি কোনো গোপন বিষয় লুকিয়ে আছে? ইতিমধ্যেই কিন্তু নানান আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে। দাবি করা হচ্ছে লন্ডনের ভয়েই তারা পদত্যাগ করছে। এদিকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা, শিক্ষার্থীরা দাবি করছে পদত্যাগ করে লাভ হবে না, নির্বাচন হয়েছে, রেজাল্ট দিয়ে দিন এবং উল্টাপাল্টা হলে এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। দর্শক শ্রোতা, ducshu র নির্বাচন হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, গতকাল নির্বাচন হয়েছে। আজকে রাত 12টা বেজে গেছে, এখন পর্যন্ত কোনো ফলাফল ঘোষণা করা হয়নি। আসলে এত দেরি কেন? নাকি ভিতরে কোনো লুকোচুরি হচ্ছে? নাকি যারা বিজয়ী হয়েছে তাদেরকে বিজয়ী ঘোষণা করতে দেওয়া হচ্ছে না? দর্শক, নানান ধরনের জল্পনা কল্পনা কিন্তু ভেসে বেড়াচ্ছে। চলুন একটু বিস্তারিত জানাই তিনি কেন আসলে পদত্যাগ করলেন, তিনি কি বলতেছে, চলুন একটু আপনাদেরকে জানাই কালবেলা নিউজ থেকে। যে কারণে পদত্যাগ করলেন ducshu র এক নির্বাচন কমিশনার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে কমিশনার পদত্যাগ করেছেন। ত্রুটিপূর্ণ নির্বাচন ও মতামতকে প্রাধান্য না দেওয়া সহ নানা অভিযোগ এনে পদত্যাগ করেন তিনি। শুক্রবার 12 সেপ্টেম্বর রাত 8টায় বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবনের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দেন তিনি। পদত্যাগ করা কমিশনারের নাম অধ্যাপক মাফরুহি সাত্তার। তিনি বিশ্ববিদ্যালয়ের জাতীয়বাদী শিক্ষক ফোরামের সভাপতি এবং ফার্মেসি বিভাগের শিক্ষক। অধ্যাপক মাফরুহি সাত্তার এমন সময় পদত্যাগ করেছেন যখন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান নিরবিচ্ছিন্ন ভোট গণনা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। পদত্যাগ করা কমিশনারের নাম পদত্যাগ করা কমিশনারের নাম অধ্যাপক মাফরুহি সাত্তার। তিনি বিশ্ববিদ্যালয় জাতীয়বাদী শিক্ষক ফোরামের সভাপতি এবং সরি, এটা তো পড়লাম। আচ্ছা, তিনি বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড বলতে আমরা যা বুঝি নির্বাচনে সেটি ছিল না। আমি যাতে পদত্যাগ না করি সেজন্য গতকাল থেকেই আমার ওপর চাপ ছিল, তবু আমি পদত্যাগ করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের হল সংসদের ভোট গণনা শেষ হয়েছে, এখন চলছে কেন্দ্রীয় সংসদের ভোট গণনা। জাকসু প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান বলেন, জাকসু কেন্দ্রীয় সংসদে ভোট গণনায় পোলিং অফিসারের সংখ্যা বাড়ানো হয়েছে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিনেট ভবনে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছে জাকসু নির্বাচনের শিবির সমর্থিত প্যানেলে VP প্রার্থী আরিফুল্লাহ। শুক্রবার 12 আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি আহ্বান জানান। পোস্টে তিনি বলেন, জাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র এখনো চলছে। প্রশাসন যে কোনো মূল্যে জাকসুকে অকার্যকর করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আরিফ বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলি, আপনারা সকলে সিনেট ভবনে জামায়াত হন, আপনাদের ভোটের ফলাফল নিজেদের হাতে বুঝে নিতে হবে। তিনি বলেন, ফলাফল না নিয়ে সিনেট ভবন থেকে এক পা নড়ব না আমরা। জাকসু বানচালের এই ষড়যন্ত্র আমাদের একজোট হয়ে ব্যর্থ করে দিতে হবে ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন তিনি আসলে কেন পদত্যাগ করেছেন। মূলত কিন্তু আসল কথাটা তিনি বলেনি। তিনি বলতেছে যে আমি পদত্যাগ করতে চেয়েছি কিন্তু আমাকে পদত্যাগ করতে দেওয়া হচ্ছে না, তারপরেও আমি পদত্যাগ করেছি। তার ভিডিওটি আমি দেখেছি অবশ্য, সেখানে তিনি বলতেছে যে আমি কাউকে ভয় পাই না, অথচ সবাই দাবি করতেছে তিনি কারো না কারো ভয়ে পদত্যাগ করেছে। আসলে ঘটনা কি? দর্শক, আপনাদের কি মতামত একটু কমেন্ট বক্সে জানান, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের পেজ বা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমাকে কি ফজু পাগলা বলে মনে হয়? দর্শক, এই প্রশ্নটা রাখছে ফজলুর রহমান সাহেব, বিএনপির নেতা। তিনি বলতেছে, আচ্ছা আমাকে কি ফজু পাগলা বলে মনে হয়? আপনাদের মতামত কি? দর্শক, বিস্তারিত জানাবো আপনাদের। তো আপনাদের মতামতটা প্রথমে জানিয়ে দিতে পারেন যে আসলে কি ওনাকে ফজলু পাগলা বলে মনে হয়? সবাই ওনাকে ফজলু পাগলা বলে, ফজা পাগলা বলে। কেন ভাই একটা মানুষকে পাগলা বলেন কেন ভাই? ওনাকে কি আসলেও পাগলা বলে মনে হয়? উনি তো প্রশ্ন রেখে দিয়েছে। দেখেন, আপনাদেরকে নিউজটা একটু শেয়ার করি, তাই বুঝতে পারবেন। তো ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন এবং যদি মনে চায় শেয়ার করে দিবেন। বিএনপি নেতা কি বলতেছে যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ স্থগিত হওয়া সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, আপনাদের কি মনে হয় আমি ফজু পাগলা? আমাকে কি পাগল মনে হয়? আসলে আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকারের বাচ্চারা পাগল উপাধি দিয়ে রাজাকারেরা বাঁচতে চায়। শুধু আলবদর আর রাজাকারের বাচ্চারা ছাড়া আমাকে কেউ ফজু পাগলা বলে না। উনি বলতেছে শুধু আলবদর আর রাজাকারের বাচ্চারা ছাড়া আমাকে কেউ ফজু পাগলা বলে না। তাইলে ওনাকে যারা যারা এ পর্যন্ত আপনারা ফজু পাগলা বলেছেন, এটা 100% আপনারা রাজাকারের বাচ্চা, আপনার বাপ রাজাকার। এই রাজাকার রাজাকার যে ভাই কি একটা খেলা শুরু হয়েছে বাংলাদেশে, একটা রাজাকারের কথা বলার কারণে, এই রাজাকারের নাতিপুতি বাচ্চা বলার কারণে দিল্লি চলে গেল একজন ভাই। তারপরে এদের মানে শরম হয় না, লজ্জা হয় না ভাই, একটা জিনিস খুবই কষ্ট লাগে, বুঝছেন। বুধবার 10 সেপ্টেম্বর বিকেলে কিশোরগঞ্জের নিজ নির্বাচনী এলাকার হাওর মিঠামইনে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ আয়োজিত সংবর্ধনায় তিনি এসব কথা বলেন। ফজলুর রহমান বলেন, যখন দেখছি মুক্তিযুদ্ধ রাখবে না, মুক্তিযুদ্ধকে কবর দিয়ে দেবে, যখন দেখছি 30 লাখ মানুষের রক্ত এ দেশে বৃথা যাবে, 2 লাখ মা বোনদের ইজ্জত বৃথা যাবে, তখন আমি মনে করেছি না, আমি ছাড়ব না, আমি তাদেরকে ছাড়ব না যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। যখন এসব কথা বললাম আমার সঙ্গে যুক্তিতে পারে না, তখন কিছু মাওলানা যেমন আজহারি, আমির হামজা, আহমদুল্লাহ, তারা বলা শুরু করলো ও তো পাগল, ও তো ফজু পাগলা। জামাত ইসলামের উদ্দেশ্যে ফজলুর রহমান বলেন, মুক্তিযুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, কিন্তু জামাতে ইসলাম বলে এটা ছিল ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্ব নাকি ভারত লাগিয়েছিল। তিনি বলেন, আমি মুক্তিযুদ্ধের পক্ষে অমর বলে যাব, এ বিষয়ে কোনো আপোষ নাই। যেদিন পত্রিকায় জামাত লিখল এই দেশে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, বলল মুক্তিযুদ্ধ রাখবে না, যারা যুদ্ধ করেছে তারা বেশিরভাগই নাকি হিন্দু, ইন্ডিয়া থেকে এসে যুদ্ধ করেছে, অস্ত্র নিয়ে যারা যুদ্ধ করেছে তারা আল্লাহর কাছে মাফ চাও। সেদিন আমি বলেছি, এই আলবদরের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, এখনো আমি জীবিত আছি। সেদিন আমি বলছি মুক্তিযুদ্ধের পক্ষে, আমি কি এমনিতেই জামাতের বিরুদ্ধে বলছি? আমি কি ঝগড়া করার মানুষ নাকি? জামাতের আমিরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ফজলুর রহমান বলেন, আপনার বাড়ি তো সিলেট, সিলেটে 19টি আসন আছে, কোন আসনে দাঁড়াবেন বলেন, আমি আপনার দল থেকে সেই আসনে দাঁড়াবো। 19টির মধ্যে একটা আসনেও যদি পাশ করতে পারেন তাহলে ভাববো আপনারা বাপের বেটা। দর্শক, তিনি যে একটা বক্তব্য দিয়েছে, ducshu তে যেরকম দেখা যাচ্ছে তাতে আশা করা যায় ইনশাল্লাহ জাতীয় নির্বাচনে কি হবে। নেতা সাহেব, আশা আপনি যে কথাটা বলেছেন 19টা আসনের কথা, ducshu তেই যা হচ্ছে আপনারা একটু ভাইবে চিন্তা কথা বললেন, ঠিক আছে। তিনি বলেন, আমি ধর্ম বিদ্বেষী নই, জামাত বিদ্বেষী, আমি ধর্মকর্মে বিশ্বাসী একজন মুসলমান। তবে জামাত ইসলাম ইসলাম নয়, তারা জামা কাপড়ে ইসলাম, তাদের প্রতি আমার বিদ্বেষ রয়েছে। আগামী সংসদ নির্বাচনে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই। দলের কাছে আমার অনুরোধ, আমাকে ধানের শীষ মার্কাটা দেবেন।
ফজলুর রহমান বলেন, দল আমাকে 3 মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছে, আমি মাথা পেতে নিয়েছি। তবে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই, দলের কাছে এটাই আমার চাওয়া। আপনারা জনগণ দলের কাছে দুইটা জিনিস চাইবেন, একটা হলো ফজলুর রহমান আর একটা হলো ধানের শীষ। তবে আমার বিশ্বাস হয় না যে ফজলুর রহমান সাহেবকে বিএনপির লোকেরাও চাইবে, কারণ তার জন্য বিএনপির ভাই অনেক ক্ষতি হয়েছে। অনুষ্ঠান সভাপতিত্ব করেন উপজেলা বীর মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইব্রাহিম, আর অনেকেই সেখানে উপস্থিত ছিল। তো দর্শক শ্রোতা, আসলে ফজলুর রহমান সাহেব তিনি কেন তাকে আপনারা পাগল বলেন? তিনি কিন্তু খুবই আফসোস করে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলেছে এবং তার আজীবন জামাত ইসলাম বা রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে তার আজীবন সংগ্রাম চলবে, এটা কিন্তু সে বুঝিয়েছে বা বলার চেষ্টা করেছে। যাই হোক, আপনাদের মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন, পেজে বা ইউটিউবে নতুন হলে ফলো বা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সহ 16 জনের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার 2, পালাতক রয়েছে গিয়াসউদ্দিন তাহেরি। দর্শক শ্রোতা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি অনেক দিন যাবৎ আলোচনা সমালোচনায় আসে না। কিছুদিন পূর্বে মিলাদুন নবী উপলক্ষে আবারও সমালোচনার মধ্যে এসেছিল। এবার কিন্তু তাকে পুলিশ খুঁজছে ভাই, তার নামে মামলা হয়েছে 16 জনের নামে, সেও আছে তার মধ্যে, এবং তাকে পুলিশ খুঁজছে, 2 জন গ্রেপ্তার হয়েছে। চলুন, কেন তার নামে মামলা দেওয়া হলো, কি অপরাধ করেছে তিনি, একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে বুঝতে পারবেন। তো বলবো ভিডিওটি শেয়ার করবেন, মতামত জানাবেন, আগেই না আগে পুরো ভিডিওটি দেখুন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজে আমরা চলে যাই। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত জশ্নে জুলুসে বিতর্কিত বক্তব্য দেওয়ার অভিযোগে দেশের আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সহ 16 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাতনামা আরো 50 থেকে 60 জনকেও আসামি করা হয়েছে। বিজয়নগর উপজেলা হেফাজতে ইসলামের আইন বিষয়ক সম্পাদক ফরিদুল ভুইয়া বাদী হয়ে গত 8 সেপ্টেম্বর বিজয়নগর থানায় মামলাটি দায়ের করেন। মামলাটি থানায় রেকর্ড হয় মামলা নম্বর 17 হিসাবে। এজাহারে উল্লেখ করা হয়েছে, গত 6 সেপ্টেম্বর দুপুর 2:30টার দিকে ডাকবাংলা মোড় জশ্নে জুলুস চলাকালে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজিদুর রহমানকে উদ্দেশ্য করে কুরুচিপূর্ণ, মানহানিকর ও আপত্তিকর বক্তব্য দেন বক্তারা। অভিযোগে বলা হয়, উক্ত বক্তব্য মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে। মামলায় দৌলতবাড়ি দরবার শরীফের পীর ও জাতীয় মিলাদ কমিটির চেয়ারম্যান শাহ সুফি সৈয়দ নাইমুদ্দিন আহমেদকে প্রধান আসামি এবং আলোচিত ইসলামী বক্তা ও ফয়েজিয়া দরবার শরীফের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরিকে চতুর্থ নাম্বার আসামি করা হয়েছে।
এ ঘটনায় পুলিশ ইতিমধ্যে মামলা ৩ নম্বর আসামি মোহাম্মদ জাকির হোসেন জাক্কু এবং ১৩ নম্বর আসামি মোহাম্মদ হুমায়ুন মিয়াকে গ্রেপ্তার করেছে। তারা উপজেলা শ্রীপুর ও ইসাবপুর গ্রামের বাসিন্দা। বিজয়নগর থানার officer in charge OC Mohammad Shahidul Islam বলেন, হেফাজতের দায়ের করা মামলায় দুইজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে, তদন্ত অব্যাহত রয়েছে। উল্লেখ্য, মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর সম্প্রতি বিভিন্ন বক্তব্যের কারণে আরও আলোচনায় আসেন। এই মামলার কারণে তাকে ঘিরে বিতর্কের নতুন মাত্রা পেল। দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আপনারা জেনেছেন কেন গিয়াসউদ্দিন তাহেরীর নামে মামলা করা হয়েছে এবং আরও ১৬ জনের নামে কেন মামলা করা হয়েছে। তাছাড়াও কিন্তু ৫০ থেকে ৬০ জনের নামে অজ্ঞাত মামলা করা হয়েছে। দর্শক শ্রোতা, আশা করি আপনারা পুরো বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে বা আমাদের এই ফেসবুক পেজে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব বা ফলো করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ducshu তে ইসলাম পন্থার বিজয় জাতিকে আশার আলো দেখিয়েছে চরমোনাই পীর রেজাউল করিম। দর্শক শ্রোতা, ducshu নির্বাচন নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি আজকের ducshu নির্বাচনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু ছাত্রদল প্যানেলের নেতারা বা VP প্রার্থীরা তারা কিন্তু ভোট বর্জন করেছে। কখন? যখন তারা বুঝতে পারলো যে জামাত শিবিরের সাথে হয়তো পেরে ওঠা সম্ভব না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ঘটনা ঘটছে এটা আমরা জানি। সাদিক কায়েম, ফরহাদ, সোজা কথা হিজাব পরিহিত একজন নারীও কিন্তু তাকে নিয়ে কটাক্ষ করা হয়েছিল, ব্যঙ্গ করা হয়েছিল, সেও কিন্তু বিপুল ভোটে ব্যবধানে তিনি কিন্তু জয়ী হয়েছে। দর্শক, আসলে যেটা বোঝা যাচ্ছে আগামী দিন ইসলামের বিজয়, যেটা কিন্তু বোঝানোর চেষ্টা করেছে সৈয়দ মুফতি রেজাউল করিম চরমোনাই পীর সাহেব। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, একটু ভিডিওটা শেয়ার করবেন সবাই, পেজে নতুন হলে ফলো করে দিন। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducshu নির্বাচনে ইসলাম পন্থার বিজয় জাতিকে আশার আলো দেখিয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর দলটির প্রচার বিভাগ থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি এমনটি জানান। বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, বাংলাদেশ দীর্ঘদিন নির্বাচনী সংস্কৃতি থেকে দূরে ছিল, তরুণ প্রজন্ম ভোট দিতে পারে নাই। এমন বাস্তবতায় ducshu নির্বাচন জাতির জন্য একটি আশার আলো হয়ে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন প্যানেল থেকে এবং স্বতন্ত্রের যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক বিষয়, কিন্তু তোমরা যে নিজেদেরকে দায়িত্বশীল হিসাবে উপস্থাপন করেছো, শিক্ষার্থীদের কাছে গিয়েছো, এটাই তোমাদের ভবিষ্যৎ জীবনকে আরো শানিত করবে।
মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এই নির্বাচনে ইসলাম পন্থার বিজয় জাতিকে আশার আলো দেখিয়েছে। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মের প্রতি ভালোবাসা এবং জীবন পরিচালনায় ধর্মের প্রাধান্য বাংলাদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতি। ducshu তে মুক্ত ও স্বাধীন নিরপেক্ষ ভোট দেওয়ার প্রথম সুযোগেই মানুষের ভেতরকার ইসলামাবোধের প্রস্ফুটন হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে এর প্রভাব দেখা যাবে। ducshu র নতুন নেতৃত্বের প্রতি আহ্বান রেখে বলেন, তোমাদের দায়িত্ব কর্তব্য অনেক, তোমাদের কর্মদক্ষতা, তোমাদের ইনসাফ, সততা ও সকলকে আপন করে নেওয়ার সাফল্য বাংলাদেশ রাজনৈতিকভাবে ইসলামকে আরো প্রাসঙ্গিক করে তুলবে। আর তোমাদের ব্যর্থতা, অদক্ষতা ইসলাম পন্থাকে প্রশ্নের মুখে ফেলবে। তাই বলবো, দলমত নির্বিশেষে সকলকে আপন করে নিতে হবে। সকলের মতের স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। ইসলামের উদারতার সবাইকে সাথে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি উন্নত মানের নিয়ে যেতে হবে। ইসলামের প্রাথমিক কালের সকল ধর্ম ও চিন্তা মানুষ যেভাবে ইসলাম স্বাচ্ছন্দ্য বোধ করেছে, তোমাদের কার্যকালেও যেন সকলে সেই স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। আচ্ছা, কোথায় রাখলাম যেন? হ্যাঁ, প্রাথমিককালে সকল ধর্ম ও চিন্তা মানুষের ইসলাম স্বাচ্ছন্দ্য বোধ করছে, তোমাদের কার্যকালেও যেন সকলে স্বাচ্ছন্দ্য ও নিরাপদ বোধ করে সেই ব্যবস্থা করতে হবে। আল্লাহ তোমাদের সর্ব অঙ্গনে মঙ্গল দান করুন, এই দোয়া করি। দর্শক শ্রোতা, আশা করি আপনারা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই তার বক্তব্যটা আশা করি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা VP জয়ী হয়েছে, VP হয়েছে, তাদের জন্য শুভকামনা। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় যেন তারা সঠিকভাবে পরিচালনা করতে পারে, এই দোয়া রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।